Supershop, mini store, warehouse বা ইন্ডাস্ট্রিয়াল র‍্যাক প্রয়োজন? Rack Solution দিচ্ছে নিজস্ব কারখানায় তৈরিকৃত অত্যন্ত মজবুত, আকর্ষণীয় ও দীর্ঘস্থায়ী র‍্যাক এবং ইলেকট্রিক ক্যাবল ট্রে। জাপানিজ বা চায়না প্রযুক্তি ও ম্যাটেরিয়াল দ্বারা তৈরি অত্যাধুনিক হিট প্রিন্ট পাউডার কালার coating সম্বলিত আমাদের র্যাকগুলো অত্যন্ত টেকসই। সাশ্রয়ী মূল্যে যে কোনো কাস্টমাইজড সাইজে পেতে আজই যোগাযোগ করুন।